Hi all my road lover friends, আগের পর্বে তোমরা দেখেছো আমরা দেওঘরে ছিলাম আর দেওঘরের আশেপাশে যে সাইট সিইংয়ের জায়গাগুলো আছে যেমন তপোবন, ত্রিকুট পাহাড়, সেই জায়গাগুলো সাইট সিইং করেছিলাম এবং অনুকূল ঠাকুরের আশ্রম দেখার পরে দেওঘরেরই একটা ছোট্ট রেস্টুরেন্টে দারুণ খাওয়া দাওয়া করেছিলাম।
बहुत अच्छा बना था मटन। Deoghar কি দেবো লোকেশন, এই যে মেডিকেয়ার, এটার পাশে একদম ছোট্ট রেস্টুরেন্ট, কিন্তু দারুণ সুন্দর। মেনু একেবারে সিম্পল, শুধু ভাত আর মাটন, মাটন কারি, মাটন চাপ। আমরা খেলাম মাটন আটটে। এ তো আঙুল মঙ্গল চাবিয়ে খেয়ে ফেলেছে। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাই হোটেলের দিকে। আমাদের ঘোরা কমপ্লিট, পায়রার খোপ, টাটা বাই বাই। এবার আমরা বেরোবো রাস্তায়।
পেছনে তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের হোটেল, হোটেলের নাম হোটেল সুমন। এখান থেকে চেক আউট করে আমরা এখন বেরোচ্ছি। দেওঘর টাউনটা অল্প একটু এক্সপ্লোর করলাম। চকবাজারের আশপাশ থেকে একটু পেড়া আর মেয়ের জন্য কিছু খেলনা জাতীয় জিনিস কিনে নিলাম। দেওঘর যদি তোমরা কেউ ঘুরতে আসো আর যদি ননভেজ খাবার খাও তাহলে মাটন আটঠে কিন্তু কেউ মিস করবে না। আর এখানে এসে অবশ্যই মিস করবে না এখানকার পেড়া। 2-3 রকমের পেড়া যা যা খেয়েছিলাম এত টেস্টি ছিল সে আর বলে বোঝাতে পারবো না।
আমরা এখন দেওঘর থেকে tarapith এর পথে যাচ্ছি। যেতে গিয়ে দেখতে পেলাম একটা গ্রাম, যে গ্রামটার রাস্তার দুই ধার দিয়ে পুরো শুধু পেড়ারই পেড়ার দোকান। কত করে এগুলো? হ্যাঁ, 300 রুপিয়া কেজি। এখানে এসে যেদিকে তাকাও সেদিকে শুধু পেড়ার দোকান, পেড়া। মানে কতগুলো পেড়ার দোকান আছে তার ঠিক নেই। রাস্তার ধার দিয়ে পুরো পেড়ার দোকান, আবার এই পাশ দিয়েও, তার মধ্যে কিছু তো বন্ধ আছে, কিন্তু যেগুলো বন্ধ আছে সেগুলো পেড়ারই দোকান। আমরা তো এই দোকান থেকে নিলাম। দাঁড়ালাম যখন, চাও এখান থেকেই খেয়ে যাই, তাহলে আর চাপ থাকবে না, রাস্তায় দাঁড়াতে হবে না। সন্ধ্যাবেলায় চা খাওয়ার টাইম হয়ে গেছে, কি বলিস?
আমরা দেওঘরে দুদিন ছিলাম, আলুর চপ খাওয়ার একেবারেই টাইম পাইনি। ঝাড়খণ্ডের আলুর চপ কিন্তু ভীষণ বিখ্যাত। তাই দেওঘর থেকে tarapith যাওয়ার পথের এই পেড়াগ্রাম থেকেই নিয়ে নিলাম গরমাগরম আলুর চপ।
একেবারে গরম গরম ভেজে দিল তোর জন্যই, তাহলে আর ক্রাইম থাকলো না। 5 টাকা পিস মাত্র, বুঝলি তো।
দেওঘর থেকে আমরা যে tarapith এ যাচ্ছি এই জার্নিটা হবে হচ্ছে 138 কিলোমিটারে। এই জার্নিতে যাওয়ার পথেই 40 কিলোমিটার পরে পড়েছিল বাসুকিনাথ temple.
বাসুকিনাথ ধাম দেখার তো কোনো প্ল্যানই ছিল না, tarapith যাওয়ার পরে রাস্তায় পড়ে গেল, তাই দেখেই নি। জুতো তো মনে হয় খুলতে হবে।
সবাই বলে বৈদ্যনাথ ধাম দর্শনের পরে নাকি বাসুকীনাথ ধাম দর্শন না করলে দেওঘর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। আমাদের অনিচ্ছাকৃতও অসম্পূর্ণ থাকলো না।
Deoghar টু tarapith জার্নিটা আমরা করেছিলাম রাতের বেলায়। শীত ছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। সেই জার্নি তো তোমাদেরকে দেখাতে পারছি না, তোমরা দেখে নাও বাসুকিনাথ মন্দির। দেওঘর ভ্রমণের আমার এই সিরিজের প্রথম ভিডিওতেই আমি দেখিয়েছিলাম তোমাদেরকে বৈদ্যনাথ ধাম। সেই বৈদ্যনাথ ধামের মতনই আরেকটি পবিত্র ধাম হলো বাসুকিনাথ মন্দির। আমি আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তোমরা বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে।
বিশাল ঠান্ডা লাগছে, আবার খালি পায়ে, নিচে মার্বেল, সেই জন্য ঠান্ডা লাগছে বেশি। হ্যাঁ, এদিকেও পেড়ার দোকান, মিষ্টির দোকান সবই আছে, বুঝলি তো। সব ঘোরা কমপ্লিট হয়ে গেল। বৈদ্যনাথ ধাম, বাসুকি ধাম, এমনকি টিকাও লাগিয়ে দিল, নাস্তিকের কপালে টিকা।
অনেকক্ষণ ড্রাইভ করে রাত 11টার সময় আমরা ফাইনালি পৌঁছে গেলাম tarapith.
12টার সময় তো লোকজন আছে, এখানে থাকবে, এক্ষুনি বন্ধ হবে, সব গোটাই গেছে। রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট হয়েছে, বিরিয়ানি এখানকার উঠে গেছে। চ আগায় দেখি সামনে দেখি রে।
এবার শুরু হলো রাত 12টার সময় ডিনারের সন্ধান। দেখি কিছু খাবার খুঁজে পাওয়া যায় নাকি।
সবই উঠে গেছে, উঠে গিয়া উঠে গিয়া।
ফাইনালি এক জায়গায় পেয়ে গেলাম বিরিয়ানি। রজত পণ্ডিতের আবার বিরিয়ানি ছাড়া ডিনার হয় না। এই দোকানের বিরিয়ানিটা যে এত বাজে ছিল, এত বিশ্রী বিরিয়ানি কোনোদিন খাইনি। আমি ভাবলাম রাতে খাবো রুটি তড়কা। রাস্তার ধারেই এরকম ছোট ছোট স্টলে রুটি এবং তড়কা এবং মাংসর ছাটও বিক্রি হয়। তারাপীঠে এসে রাত্রেবেলা আমাদের ডিনারের মনে হচ্ছে কপালটাই ভালো। এই রুটি ছিল চামড়ার মতো আর তড়কাটা ছিল ডালের থেকেও বাজে খেতে। রাত 12টার সময় রাস্তার থেকে খাবার দাবার প্যাক করে আমরা সিধা চলে আসলাম আমাদের হোটেলে। সিমসাম পরিষ্কার বেশ হোটেলটা ছিল, ভালোই ছিল। এখন তো সকাল হয়ে গেছে, রাতে আর পরে আর ভিডিও টিডিও কিছু করিনি, একেবারে টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। ভীষণ ঘুম পেয়েছিল লং জার্নির পরে।
Good morning, good morning from Tarapith. কাল রাতের বেলা আমরা ঢুকেছি এখানে, যখন তারাপীঠে তখন 11টা বেজে গেছে। উফ, রাতের রাইডটা যা ভয়ঙ্কর ছিল। দেওঘর থেকে বেরিয়েছিলাম আমরা ওই 5:30 6টা নাগাদ। তারপরে দেওঘর থেকে দুমকা পর্যন্ত রাস্তা একেবারে ভীষণ খারাপ ছিল। রাস্তা খারাপ ছিল ইন the sense রাস্তার কাজ হচ্ছিলো, বারবার অল্টারনেট রুট নিতে হচ্ছিলো। এই গলির মধ্যে সব জায়গাতেই অনেক হোটেল আছে, মোটামুটি ভালো না খারাপ না এরকম হোটেল, কিন্তু দামটা কম। কোন জায়গায় তোমাদেরকে এখনই দেখাচ্ছি। একদম এই সামনে আছে ভারত সেবা আশ্রম। ভারত সেবা আশ্রমের সামনেই যে গলি, সেই গলিতে ঢুকলে অনেক কটা, এখানে মোটামুটি 6-7টা লজ হোটেল আছে। এই যে তোমরা সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই ভারত সেবা আশ্রম। এখান থেকে tarapith মন্দিরটাই হেঁটে যেতে 5 মিনিট লাগে। চলো এবার আমরা হোটেল থেকে বেরিয়ে tarapith মন্দিরের দিকে যাই। tarapith মন্দিরে ঢোকার মেন রাস্তাটা খুব ঝকঝকে চকচকে, চারপাশে দোকান পাশারে একেবারে ভর্তি, আর সব সময় মানুষের কর্মব্যস্ততা চঞ্চলতা এখানে লেগেই আছে। চারপাশে শপ ওনাররা সবসময় মানুষকে কিছু না কিছু কেনার জন্য ডাকছে, আর মানুষজন বেশিরভাগই ব্যস্ত রয়েছে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার সমস্ত সামগ্রী ও অন্যান্য কেনাকাটারও সামগ্রী এই রাস্তাতেই তোমরা খুব সহজেই পেয়ে যাবে। দেখতে দেখতেই আমরা চলে আসলাম একদম মন্দিরের গেটে। এই গেটের পাশেই ডান হাতে পয়সা দিয়ে জুতো রাখার জায়গা আছে। এক জোড়া জুতো রাখার জন্য এখানে নেয় মাত্র 3 টাকা। জুতো খুলে আমরা প্রবেশ করলাম মূল মন্দিরে। তোমরাও মন্দিরটা ঘোরো আমাদের সঙ্গে, দেখো তোমাদের দেখতে দারুণ লাগবে।
এই জায়গাটা দাঁড়ায় তুই হচ্ছে ওই যে এটা একটু নিয়ে এরকম আসবে, মেরে দুটো দাঁড়িয়ে থাকে ছবি।
আমরা ভাবলাম মন্দিরের মধ্যে 2-3টে ছবি তুলবো, কিন্তু এত ভিড়ের মধ্যে ছবি তোলা একটা বিশাল ঝক্কির কাজ। যখনই ভাবি এই ক্লিক হবে, তখনই সামনে কেউ না কেউ চলে আসে।
আমার।
তবুও এখানে আমরা দারুণ এনজয় করেছিলাম, অনেকগুলো ছবি তুলেছিলাম। তারাপীঠের ভাইবটাই খুব সুন্দর। তারাপীঠে যতবার আসি ততবারই ভালো লাগে।
আমাদের তো মন্দির ঘোরা হয়ে গেল, এবার একটু শ্মশানের দিকে যাই।
তারাপীঠের শ্মশানে গিয়ে তো আমি অবাক, এখানে যে এমন মাছ ভোগ দিয়ে প্রসাদ দেওয়া হয় সে তো আমি জানতাম না। মাছ, ভাত, পোলাও, ফ্রাইড রাইস, খাবার দাবারের তো এখানে ভীষণ বাহার। এরকম বড় বড় কড়াইয়ে সারাদিন ভরে এখানে রান্না চলছে। মানুষজন এখানে এসে নানা রকমের মানত করে এবং তাদের সেই মানত যখন পূর্ণ হয়ে যায় তখন এই তারাপীঠের শ্মশানেই খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন প্রিমাইস আছে খেতে বসার জন্য, সেখানে বসে বসে খাওয়ায়।
তারাপীঠের শ্মশানে এরকম ভান্ডারা করে খাওয়ায় সেটা তো জানতাম না। পাশেই শ্মশান, শ্মশানের পাশেই রান্না বাড়া চলছে, প্রচুর লোক।
দেখলাম দই কাতলা আর ফ্রাইড রাইস।
হ্যাঁ, দই কাতলার ফ্রাইড রাইস, বাপরে কি বলিস,
ওই লোক নিয়ে গেল। এখানে জানি না, ওটা কোনো স্পেশাল হতে পারে।
প্রচুর লোক তো। হ্যাঁ না হচ্ছে এগুলো কেউ লোকে খাওয়ায়, বুঝলি তো।
হ্যাঁ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ ফ্রাইড রাইস, কেউ পোলাও, যে যেমন করে খায়।
পাগলাখালিতে দেখলি না যেরকম সিস্টেম সেই রকম এখানেও তো মাছ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওই দেখ ভোগ, ওই দেখ ভোগ দিয়েছে, পোলাও, কাতলা, দই কাতলা, আলুর দম, আর এটা মনে হয় নিরামিষ।
এখানে তার মানে মাছের ভোগই হচ্ছে মেন।
হ্যাঁ হ্যাঁ, পরে গিয়ে আরো
এটা হলো tarapith শ্মশান। tarapith মন্দিরের মতো এটাও একটা সতীপীঠ। এখানেও নানা রকমের পুজো আর্চা হয়। তবে এর পাশেই মূল শ্মশানে হয় যাগযজ্ঞ, তন্ত্রমন্ত্র, নানা রকমের কার্যকলাপ। তোমরা একবার সুযোগ পেলে রাতের বেলা এখানে এসো।
আমরা গতবার যে তারাপীঠে এসেছিলাম ওইদিকে রাত্রেবেলায় যজ্ঞ টজ্ঞ হচ্ছিল। শ্মশানে এরকম রাত্রেবেলা খুব যজ্ঞ হয়, দিনের বেলায় হয়, কিন্তু এখন দেখছি না। তো সেবার এসে আমরা তারানাথ তান্ত্রিককে দেখতে পেয়েছিলাম। একটা বন্ধ ঘরের মধ্যে বিশাল যজ্ঞ করছিল। আমাদের দিকে যখন ঘুরে তাকিয়েছিল দেখে যা ভয় পেয়েছিলাম। এখন আবার খুঁজবো দেখি তাকে পাওয়া যায় নাকি।
ওইটা গেল যোগ্য।
এরা নর্মাল তান্ত্রিক, এসব দিয়ে কাজ হবে না। তারানাথ তান্ত্রিককে যদি তুই এরা বশীকরণ মন্ত্র দিস তাহলে ধর পেয়ে যাবি। তারানাথ এরকম একটা ফু দিয়ে দেবে, তারপরে যত শনি রাহু কেতু সব আছে সব এই ঘরগুলোই না, এই ঘরগুলো মনে হচ্ছে আমার, বুঝতে এই ঘরে, এই ঘর।
হ্যাঁ, এই
হ্যাঁ
দেখি।
চ যাই। এই যে এই ঘরটাতে দেখেছিলাম যে বসে বসে যজ্ঞ করছিল, একটা কেউ ছিল না, শুধু কুকুর ছিল।
এদিকে না, এদিকে সব সাধু গোসাইরা থাকে। হ্যাঁ, খুঁজে পাওয়া যাবে না। ওরা কি আর এক জায়গায় থাকে? এই যে এইসব জায়গায় হচ্ছে তন্ত্রমন্ত্র।
এটাই ছিল এখান থেকে।
এই ঘরটাই এখন তালা দেওয়া। আরে আসল তান্ত্রিক মান্ত্রিক তো এক জায়গায় থাকে না, ওরা তো সাধু। জায়গার প্রতি কোনো কিছুর প্রতি মোহমায়া নেই। তন্ত্রমন্ত্র সাধনা করবে, আবার সেখান থেকে বেরিয়ে যাবে। দেখ, তোমরা যদি দেখতে চাও সেই ভিডিও, তাহলে এর আগের বার এসেছিলাম 7 মাস আগে, সেই ভিডিওটা গিয়ে দেখো। দারুণ একটা স্পুকি এক্সপিরিয়েন্স। এবার আর তোমাদেরকে দেখাতে পারলাম না সেই লোকটাকে। এই লোক নাকি? এই লোক নাকি? এই লোক? হ্যাঁ,
রাত্রিবেলা দেখেছিলাম না,
এই লোক না, তুই ভালো করে দেখ মারা, এরকমই হাইট মাইট ছিল।
ফেরার সময়
এই লোক, আমি শিওর এই লোক।
এই ঘরে ওই ঘরে
এই জায়গাটি কিন্তু সবার জন্য না, তোমরা যারা এখানে আসবে তারা একটু সাবধানে ঘোরাফেরা করো। এখানে এমন এমন জিনিস তোমরা দেখতে পারবে যে তোমাদের বমিও পেয়ে যেতে পারে।
আরে এখানে থাকে, তারপরে গেঁজা মেজা খায়, খেয়ে একেবারে তো মাথাও শেষ।
আমার পেছনে জলের মধ্যে দেখতে পেলাম কোনো একটা জন্তু জানোয়ারের নাড়ি ভুঁড়ি ধুচ্ছে, ওরা হয়তো সেগুলো রান্না করে খাবে। এই যে আর একজন তন্ত্রমন্ত্রর নামে যে কী করছে, মাটির হাঁড়িতে এমন এমন অদ্ভুত জিনিস এখানে এসে রান্না করা দেখলাম যে আমি হয়তো বাড়ি গিয়ে আর খেতে পারবো না। তোমরা যদি কেউ গঞ্জিকা সেবনে ইচ্ছুক হও তাহলে এরকম কলকেও এখানে পেয়ে যাবে।
ওই দেখ পুকুরে একটা সামনে নিয়ে বয়স্ককালে যেটা দেখাতো ওটা হলো এলো। এগুলোই তো হয় না দেখো।
একটা ভালো নে নে।